ডিভোর্স হয়ে যাবে এটা স্বপ্নেও ভাবি নাই। নিজের চোখের সামনে সাজানো সংসারটা ভেঙে চুরমার হয়ে গেল শুধুমাত্র এক তৃতীয় ব্যক্তির কারণে। আসসালামু আলাইকুম, welcome back to my channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। সকাল সকাল একটু ছাদে চলে গেলাম, যেহেতু প্রতিদিন রাত্রে বৃষ্টি হয়, সো প্রতিদিন গিয়ে দেখি কি অবস্থা ছাদের গাছগুলার কি অবস্থা। আসলে যারা গাছ রোপণ করে তাদের দেখবেন গাছের প্রতি একটা মায়া জন্মে যায়, প্রতিদিন না দেখলে ভালো লাগে না, সেজন্য আমি প্রতিদিনই যাই, বাট আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করা হয় নাই। সো আজকে আবার চলে আসলাম। এখন দেখতেছি মাশাল্লাহ টমেটো পেকে রইছে, আর হচ্ছে ফুল গাছগুলো খুবই সুন্দর লাগতেছে, কলিতে পুরো ভরা অ্যান্ড একটা ফুলও ফুটছে। আর এখানে মাশাল্লাহ বৃষ্টির সাথে সাথে আমাদের গাছে ফুল ফল একটু একটু করে উকি দিতেছে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা হচ্ছে আমাদের ছাদের গাজর গাছ। আর গাজর গাছ কিন্তু আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয় না, বা শেয়ার করা হলেও আমার I think মনে নাই। সো আজকে একটু শেয়ার করতেছি। মাশাল্লাহ অনেক বড় হয়েছে আর খুবই ভালো লাগতেছে। আর একটু একটু করে সব কিছুরই স্বপ্নগুলো উকি দিতেছে। এই যে এখানে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, বাট ঘাস অ্যান্ড গাছ দোনোটার জন্যই ভালো করে দেখাইতে পারতেছি না। গাজর আপনারা বুঝতেছেন কিনা জানি না, এই যে একটু একটু গাজর হয়েছে, হালকা, বেশি না। অ্যান্ড then হচ্ছে আমি এখন ঢেঁড়সগুলা পেরে নিব। মাশাল্লাহ ঢেঁড়সগুলা হওয়ার পর থেকে দু একটা করে ছেঁড়া যায়, প্রতিদিনই দু একটা করে ছেঁড়া যায়। মোটামুটি সপ্তাহানিক গেলে একটা তরকারি মোটামুটি হয়ে যায় মাশাল্লাহ। আর ছোট গাছ থেকেই ঢেঁড়সগুলা ধরে কিন্তু। সো আজ আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, জানি না কিভাবে বা কোথা থেকে কিভাবে বলবো, কোথা থেকে বলবো আমি বুঝতেছি না, তারপরও শুরু করি। মানুষের কুনজর খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর একটা রোগ আমি মনে করি, যেটা কিনা যার উপরে পড়ে একদম সব শেষ করে দেয়, এতটাই ভয়ঙ্কর এই কুনজরের, যেটা কিনা মানুষকে তিলে তিলে একদম একদম শেষ করে দেয়। ইদানিং আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দেখতে পাই, ওখানে দেখি ডিভোর্স আর ডিভোর্স।
কত ভালো ভালো সম্পর্ক, কত দিনের সম্পর্ক ডিভোর্স হয়ে সব শেষ হয়ে যায়। যেই মানুষটাকে এত বেশি ভালোবাসলাম, এত মন থেকে ভালোবাসলাম, এতদিন থাকলাম, চললাম, ফিরলাম, মনের যত কথা আছে যেই মানুষটার সাথে শেয়ার করলাম, আমরা একটা সময় ওই মানুষটাকে একদম ছেড়ে দেই, ডিভোর্স দিয়ে দেই। একদম ডিভোর্স মানে শেষ, আর তার সাথে কোনো সম্পর্ক না, তার সাথে কোনো দেখা না, কথা না। এটাই কি শেষ পরিণতি? অনেকের দেখি খুবই খুবই ভালোবাসা থাকে একটা সংসারে এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও খুব ভালোবাসা, মিল, বন্ডিং থাকে, বাট একটা সময় একটা তৃতীয় ব্যক্তির কারণে এটা একদম শেষ হয়ে যায়। পুরো সংসারটা ভেঙে চুরমার হয়ে যায়, একদম চুরমার হয়ে যায়। তা আর কখনোই জোড়া লাগানো যায় না, এত পরিমাণে ভয়ঙ্কর হয়। সোশ্যাল মিডিয়াতে আমার আপু ভাইয়ারা অনেকেরই দেখি এত পরিমাণে মিল বন্ডিং ছিল, অনেক ভিডিও আমি এমন দেখছি। তারপর একটা সময় কি হয়, তৃতীয় ব্যক্তির কারণে একদম পুরো ভেঙে চুরমার হয়ে যায়। কিভাবে এটা সম্ভব? ভুলা থাকা যায়? এটা সম্ভব? পুরো সংসারটা শেষ হয়ে যায়। একটা মেয়ের কাছে তার সংসারই সব। জানি না পুরুষের ক্ষেত্রে কি, বাট আমার ধারণা তাদের ক্ষেত্রেও সেম। আমাদের সংসার আমরা টিকে রাখার জন্য কত না কিছু করি, বাট যখন একটা তৃতীয় ব্যক্তি তার মাঝখানে চলে আসে, তখন কিন্তু তাদের মধ্যে এমন একটা ফাটল ধরে যে সব শেষ হয়ে যায়, একদম ডিভোর্স পর্যন্ত আমরা চলে যাই। সো এত মিল বন্ডিংয়ের মধ্যে কি ডিভোর্সটা হওয়া খুব জরুরি? আমরা তো একজন আরেকজনকে খুব সময় দিতে পারি, দিয়ে দেখতে পারি না। আমরা কি করি, তৃতীয় ব্যক্তিকে সময় দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু ঠিক না। আমাদের ঘরের যে লোকটা আছে তাকে সময় দেওয়া উচিত। আমরা অন্য কাউকে সময় না দিয়ে ঘরের মানুষটা যখন তাকে সময় দেই, তখন কিন্তু সংসারটা আরও বেশি জোড়া লাগে, আরও বেশি মজবুত হয়, ভালোবাসা অনেক পরিমাণে গভীর হয়। সো আমরা কিন্তু এই কাজটা করতে পারি, বাট আমরা এই কাজটা না করে আমরা কি করি, আমরা তৃতীয় ব্যক্তিকে সময় দিই। সেজন্যই আমাদের সংসারটা কিন্তু ভেঙে যায়। অনেকের কত মিল মহব্বত দেখছি, বাট একটা সময় তৃতীয় ব্যক্তির কারণে সব শেষ হয়ে যায়।
আর অনেকেরই আছে ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হওয়ার পরেও কিন্তু হাজব্যান্ডকে বা ওয়াইফকে খুব খুব পরিমাণে ভালোবাসে, বাট ডিভোর্স হয়ে গেছে, করার কিছু নাই। সেজন্য আমার মনে হয় তাকে সময় দেওয়া উচিত, তাকে ভালো করে বোঝানো উচিত। সংসার মানেই তো ধৈর্য, ধৈর্য ধরে সব কিছু টিকিয়ে রাখার নামই তো সংসার, ভালোবাসা। আর ইদানিং তো এইসবই দেখি সব সময়, যখনই মোবাইলটা খুলি তখনই বেশিরভাগ সময় এইসবই দেখি, এইসবই শুনি। সো আমার মনে হয় যে এইসব না করে, ডিভোর্স না দিয়ে আমার মনে হয় একদম পুরোপুরি সময় দিয়ে বোঝানো দরকার, নিজে বোঝার দরকার, অন্যকে বোঝানোর দরকার, তাহলে বেশি ভালো। অনেকেই দেখি ডিভোর্সের সময় ডিভোর্স দিতে চায় না, অনেক পরিমাণে কান্নাকাটি করে। সো আমার মনে হয় এই কান্নাটা যদি আগে করে সংসারটা টিকিয়ে রাখা যায়, তার নামই সংসার, তার নামই ভালোবাসা। আর যেহেতু ইফতারের আয়োজন, সেহেতু এই তো আমি ইফতারের আয়োজন করতেছি, সাথে আপনাদের সাথে কথা বলতেছি। দেন এখন আমি বেগুনিগুলা ভেজে নিতেছি। আর আজকে আমার হাজব্যান্ড বাসায় ইফতার করবে, সেজন্য একটু বেশি করে সব কিছুই আর কি করতেছি। আসলে আমার একটা জিনিস করার খুব ইচ্ছা ছিল, বাট মনে ছিল না, কারণ এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, মরিচ, বেসনের মরিচ যেই ইয়েটা থাকে ওইটা, বাট ওটা আমার মনে ছিল না। যাই হোক, যা পারছি তাই করছি। এখানে আমি আসরের নামাজ পড়বো, সেজন্য আব্দুল হাসিবকে অজু করে দিছি। দেন হচ্ছে আমি অজু করতেছি, অজু করে আইসা দেখতেছি ও মাশাল্লাহ আমাদের দুজনের জন্যই দুইটা মশলা বিছাইতেছে, বাট কিভাবে বিছাইবে, কুদিক দিয়ে বিছাবে সেটাই বুঝতেছে না, কোথায় বিছাবে, এই যে উল্টাপাল্টা বিছাইতেছে। সো ভাবলাম আমি একটু ভিডিও করি, কারণ যেহেতু লাইফস্টাইল ব্লগ, সেহেতু একটু একটু করে দেখি না সব কিছু শেয়ার করি। এই তো এখন বিছিয়ে খুব খুশি। আর এ হচ্ছে আমাদের সমোসা। আমি রমজানের আগে এই সমোসাগুলো ফ্রোজেন করে রেখে দিছিলাম, সেই সমোসাগুলো এখন নামিয়ে ভেজে নিতেছি। এত মজা লাগছে, আমি কখনোই এভাবে রাখি নাই। সো এবার ভাবলাম দেখি এভাবে রেখে কেমন লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো লাগছে। এই তো একটু পরেই আমরা ইফতার করব। ভিডিওটা আর লম্বা করলাম না, এখানে ভিডিওটা শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন।